পীর আউলিয়ার অনুসরণী যারা, পীর আউলিয়ার আদর্শে যারা, আমরা রাজনৈতিক হাঙ্গামা দাঙ্গামা এইসব পছন্দ করি না, কিন্তু আমাদের অন্তরে অতি কষ্টের ভিত্তিতে আজকে শহীদ মিনারে আসতে হলো। তার কারণ হলো, আমরা জানি এতটুকু, এই বাংলাদেশে নয় শুধু সারা পৃথিবীতে যত ধর্মীয় মানুষ আছে, যত অনুগত মানুষ আছে, যত স্মরণীয় মানুষ আছে, প্রত্যেকে এক আল্লাহর অনুসরণ করে, এক আল্লাহর ব্যতিক্রমে কেউ নন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার পরিচয় তিনার হাবিব মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দিয়ে থাকেন। তিনার হাবিব মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জামানায় জগতে আগমন করলেন, তার বহু পূর্বে অর্থ পিতা আদম আলাইহিস সালামের জামানা হইতে নবীর জামানা চালু হইল এবং নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পবিত্র কোরআন নাজিল হইল। সেই কোরআনের অনুসরণ অনুসারে আমরা অলিয়া উলিয়াকে ভালোবাসি আসিয়াছি। এই বাংলাদেশে, বাংলাদেশের বাহিরে, সারা পৃথিবীর ভিতরে যত ধর্ম আছে, প্রত্যেকটি ধর্মের মধ্যে একটা জিনিস চাই, সেটাই হচ্ছে শান্তি, ভালোবাসা। আর শান্তির অপর নামই হলো ধর্ম। শান্তি কখনো বাহ্যিক অংশে বসত করে না, শান্তি হৃদয়ের অন্তরে থাকে। যেই হৃদয়ে দুশ্মন বসত করে, যেই হৃদয়ে হিংসা, বিদ্রোহ, গৈরব, অহংকার পোষণ করে, সেই হৃদয়ে কখনো শান্তির জগৎ তৈরি করতে পারে না। আজ তাদের আদর্শে এই বাংলাদেশের হাঙ্গামা, অলিয়া উলিয়ার মাজারের উপরে আঘাত, আক্রমণ সৃষ্টি করা হয়েছে। এটা অলিয়া উলিয়াকে যাহারা ভালোবাসে তাদের অন্তরে আঘাত লেগেছে। এই আঘাত নিশ্চয় মুসলিম জাতির অন্তরে লেগেছে। কারণ এই পৃথিবীর ভিতরে যত দুনিয়ার আইন আছে, ধর্মীয় আইন আছে, সমস্ত আইন কোন জামানার মধ্যে নবী রাসূলগণের মাধ্যমে হয়েছে, কোন জামানার মধ্যে অলিয়া উলিয়ার মাধ্যমে হয়েছে। কেউ মানুক বা না মানুক, এটা হলো যার যার ব্যাপার। সুতরাং শান্তি প্রতিষ্ঠিত করতে একটা মন লাগে, একটা ভালোবাসা লাগে, অহিংসার একটা মানুষ লাগে। হিংসুক্ত মানুষ, রাজাকারের মানুষ, আব্দুল ওয়াহাবের মানুষ, এজিদের মানুষ, এই বাহী কালেমগণ, এরা কখনো শান্তি প্রতিষ্ঠিত করতে পারে নাই অতীতে, ভবিষ্যতে পারবে না। সুতরাং আমাদের শান্তির উপরে যদি আঘাত করা হয়, আমাদের শান্তির প্রতি নিশানের উপরে যদি আঘাত করা হয়, আমরা ঘরে বসে থাকবো না। আমরা আইনকে শ্রদ্ধা করি, সম্মান করি, রাষ্ট্রকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি, অলিয়া উলিয়াকে ভালোবাসি, নবী রাসূলকে ভালোবাসি। সকল ভালোবাসার মাধ্যমে আল্লাহকে লাভ করার আশা অন্তরে রাখি। সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।